মাতরম। বিজেপি জিন্দাবাদ। নরেন্দ্র মোদী সংঘর্ষ করো, বিজেপি বিজেপি জীবতম, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। অনেক ইম্পর্টেন্ট ফাংশনারি কার্যকর্তা তৃণমূল কংগ্রেসের এবং সিপিএম এর, তারা যোগদান করবেন। আগে বলে দিচ্ছি, নৈহাটি রানা দাশগুপ্ত, যিনি ব্যারাকপুর নৈহাটি কৃষি বঙ্কিম ব্লকের সভাপতি, এক্সিস্টিং TMC সভাপতি, ইবাদত মল্লিক, গদাই নিয়োগী, পঙ্কজ সরকার, নমিতা দাশগুপ্ত, সুব্রত সাহা, সিরাজুল হক, শেখ আব্দুল মুকিম, দীপক কর্মকার, বিশ্বজিৎ দে, সমীরণ দে, তানিয়া রায়, এদের সঙ্গে 250 জন অ্যাক্টিভ TMC worker আজকে বিজেপির পতাকা ধরবে। এরপরে আমাদের শ্যামল তলাপাত্র, অজয় সরকার, প্রসূন গোপ, পঙ্কা বিশ্বাস, শেখ শহীদুল, শতাব্দী মল্লিক, সুপর্ণা মল্লিক, শ্রাবণী মল্লিক, জুলি কুণ্ডু, কবিতা বিশ্বাস, সরস্বতী মল্লিক, মঞ্জু ধর, সুমিতা মল্লিক, জয়ন্তী ভৌমিক, সীমা ব্যানার্জি, সঙ্গীতা মল্লিক, প্রশান্ত গোপ, গৌর চক্রবর্তী, এরা জগদ্দল বিধানসভা। এবারে বীজপুরে পার্থ সাহা, শঙ্কর শর্মা, অরিজিৎ দাস, সুমন দেবনাথ, সঞ্জয় সঞ্জু দত্ত, রিজু দাস, ত্রিশঙ্কু দেবনাথ, রোহন শর্মা, সুমন্ত দত্ত, শুভঙ্কর দাস সহ বিরাট লম্বা লিস্ট। আমি সকলকে স্বাগত জানাই। এর বাইরে আমডাঙ্গার মোট 52 জনের তালিকা এসেছে। তার মধ্যে পঙ্কজ সরকার, শেখ আব্দুল মকিম, গোবিন্দ টুডু, শেখ সাবির আলী, ইন্দ্রজিৎ ঘোষ, অরূপ সরকার, তিলক বিশ্বাস, সঞ্জয় সরকার, রায়ন ঘোষ, রবীন সোরেন, সুরজিৎ দাস, সুরজিৎ রয়, মিলন চক্রবর্তী, বিশ্বজিৎ বাচার, উজ্জ্বল বাসিন্দা, সুমন রায়, ব্রজেন মন্ডল, সুমন দাস, আনন্দ পাল, সুব্রত সরকার, বরুণ দেবনাথ, বিপ্লব সরকার, প্রসেনজিৎ সরকার, প্রীতম ঘোষ, জয় সরকার, সনাতন দাস, হরেকৃষ্ণ দাস, অরুণ দাস সহ মোট 52। আমি প্রথমেই আমাদের নৈহাটির যারা আছেন ব্লক প্রেসিডেন্ট সহ রানা ভাই সহ পাঁচজনকে আসার জন্য অনুরোধ করছি। পতাকাটা বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, नरेंद्र मोदी संघर्ष करो, हम तुम्हारी साथ हैं। এইবার 400 পার, এইবার 400 পার। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি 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 জীবতম, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। এইবার 400 পার, এইবার 400 পার।